তৃণমূলের রাজপথে আইএসএফরা হুঁশিয়ার।
সকলকে শুভেচ্ছা জানাই আপনাদেরকে ইনসাফের ইনসাফ। দেখছিলাম সোশ্যাল মিডিয়ায় কয়েকটা ভিডিও ঘোরাঘুরি করছে। ক্যানিং পূর্বের বিধায়ক saokat_molla সাহেব, তিনি ওয়াকফ সংশোধনের যে বিল, কেন্দ্রে ওয়াকফ সংশোধনের বিল পাশ করেছে কেন্দ্র সরকার মুসলিমদের বিপক্ষে, আর সেই নিয়ে কিন্তু ক্যানিং পূর্বের বিধায়ক saokat_molla, তৃণমূল কংগ্রেসের বিধায়ক saokat_molla রাস্তায় আন্দোলন করছে। দেখছিলাম তার গলায় কিসব ঝোলানো টোলানো রয়েছে, সেটাকে নিয়ে আন্দোলন করছে, ধিক্কার জানাচ্ছিল বিজেপি সরকারকে। কারণ যে বিজেপি সরকার যেভাবে মুসলিমদের উপরে নির্যাতন করছে, ওয়াকফ সংশোধনী বিল পাশ করে মুসলিমদের যে ওয়াকফ সংশোধনী সংশোধনের জিনিসগুলো কেড়ে নেওয়ার চেষ্টা করছে, তারই প্রতিবাদে বিভিন্ন বিধায়ক যখন আন্দোলন করছে, বিভিন্ন নেতারা আন্দোলন করছে, রীতিমতো কিন্তু saokat_molla সাহেব তিনি আন্দোলন করছিলেন। আর দেখছিলাম আন্দোলন করতে করতে এমন সময় নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধেও স্লোগান দিচ্ছে। দর্শক, আমরা ভেবেই পাচ্ছি না, কেন্দ্রের বিজেপি সরকার তারা ওয়াকফ সংশোধনী বিল পাশ করেছে, আর রাজ্যের আইএসএফ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট তার বিরুদ্ধে স্লোগান দেওয়া হচ্ছে, সিপিএমের বিরুদ্ধে স্লোগান দেওয়া হচ্ছে। দর্শক কি বলবেন, মানে বিরোধী তো বিরোধী, এমন বিরোধী যেখানে বিজেপির বিরুদ্ধে আন্দোলন করতে হবে, বিজেপির বিরুদ্ধে গর্জে উঠতে হবে, কারণ বিজেপি হিন্দুত্ববাদী রাজনীতি করতে তারা চলেছে, সেটা বলতে আর বাকি রাখে না। মানে একে একে মুসলিমদের সমস্ত সম্পত্তিগুলো তারা আত্মসাৎ করার চেষ্টা করছে, আর তারই প্রতিবাদে saokat_molla সাহেবেরা যখন ধিক্কার জানাচ্ছে, সেই মতো তার সঙ্গে নওশাদ সিদ্দিকী সাহেবের দলকেও ধিক্কার জানাচ্ছে। দর্শক কি বলবেন, অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন আর কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন, আর চোখ রাখবেন আপনার কণ্ঠ, আপনাদের কণ্ঠ ইনসাফ টিভিতে।
মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। তৃণমূলের রাজপথে আইএসএফরা হুঁশিয়ার, তৃণমূলের রাজপথে বিজেপিরা হুঁশিয়ার, তৃণমূলের রাজপথে সিপিএমরা হুঁশিয়ার। অক্সফোর্ডে মমতা ব্যানার্জিকে অসম্মান করা হলো কেন? সিপিএম দালালরা জবাব দাও। গোটা দেশকে অসম্মান করা হলো কেন? সিপিএম এর দালালরা জবাব দাও। জবাব তোমাদের দিতে হবে, জবাব তোমাদের দিতে হবে। বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস।
আর আপনারাও চোখ রাখবেন আপনার কণ্ঠ, আপনাদের কণ্ঠ ইনসাফ টিভি। সবসময় শাসকের চোখে চোখ রেখে আমরা কথা বলি, আমরা ভয় পাই না, আমরা ভয় দেখাই, সত্য খবর আমরা তুলে ধরি। আপনারাও চোখ রাখবেন ইনসাফ টিভির পর্দায়।